আজকের নিবেদন অবিনয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। হে নিরুপমা, চপলতা যদি কিছু ঘটে করিও ক্ষমা। এলো আষাঢ়ের প্রথম দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বকুল বীথিকা মুকুলে মত্ত কানন পরে, নবকদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, আঁখি যদি আজ করে অপরাধ করিও ক্ষমা। হেরো আকাশের দূর কোণে কোণে বিজলি চমকি উঠে ক্ষণে ক্ষণে, বাতায়নে তব দ্রুত কৌতুকে মারিছে উঁকি, বাতাস করিছে দুরন্তপনা ঘরেতে ঢুকি। হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বল তান করিও ক্ষমা। ঝড়ো ঝড়ো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গানে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তুলে বাদল গাথা। হে নিরুপমা, আজিকে আচারে ত্রুটি হতে পারে করিও ক্ষমা। দিবালোক হারা সংসারে আজ কোনোখানে কারো নাহি কোনো কাজ। জনহীন পথ ধেনুহীন মাঠ যেন সে আঁকা, বরষণ ঘন শীতল আঁধারে জগৎ ঢাকা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। তোমার দুখানি কালো আঁখি পড়ে, শ্যাম আষাঢ়ের ছায়াখানি পড়ে। ঘন কালো তব কুঞ্চিত কেশে যুথির মালা, তোমারই ললাটে নববরষার বরণ ডালা। নমস্কার।